لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এইসব জিনিসগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার, কারণ তিয়াত্তরটা ফেরকা হবে, তার মধ্যে একটা ফেরকা যাবে জান্নাত, সেটা হলো আহলে সুন্নাতাল জামাত। বাকি বাহাত্তরটা ফেরকা জাহান্নামে যাবে। ওই বাকি ফেরকা মত পথ, তাদের ফতুয়া, তাদের যে সমস্ত নীতিগুলো রয়েছে, এইগুলো আহলে সুন্নাতাল জামাতের সাধারণ মানুষ কখনো মানতে পারে না বা মেনে নিতে পারে না। প্রত্যেককে অনুরোধ করব যে ওই বাহাত্তর দলের মানুষের কথা আপনারা কখনো গ্রহণ করবেন না। তারা মানে পথভ্রষ্ট এবং অপরকে পথভ্রষ্ট করে তার জাহান্নামে নিয়ে যাবে। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা হলো যে সমুদ্রতে একটা প্রাণী থাকে যার নাম হচ্ছে কাঁকড়া। এই কাঁকড়া খাওয়াটা জায়েজ কিনা এই সম্পর্কে আহলে হাদিস লামাযহাবি ওয়াহাবিরা এরা জায়েজ বলছে। আহলে হাদিসের কিছু বক্তারা এরা যেখানে কাঁকড়া বিক্রি হচ্ছে সেখানে কাঁকড়াগুলো ধরে তারা কিনে তারা খাচ্ছে, তাই কিনে খাচ্ছে। তো বলছে কি স্বাদু, কি মানে কি এত ভালো লাগছে, মসমস করছে, মানে খেতে খুবই সুন্দর লাগছে, এই যে বিভিন্ন রকমের কথা এরা বলছে। তো আমি তো আগেই বলেছি যে এরা যেটা হারাম সেটাকে এরা হালাল বলে, হালালকে হারাম বলে। এরা মশা, মাছি, পিঁপড়ি, এরা চামচিকে সব কিছু ওদের কাছে হালাল, তাদের বইয়ে লেখা আছে। তো ওদের মানে কোনো অসুবিধা নেই, ওরা সবগুলোই এরা খেতে পারে। তো আমরা ফুরফুরা শরীফের পীর, যিনি আমাদের আকাবির, যিনাকে আমরা আকাবির হিসেবে মানি, বাংলার যিনি রত্ন মোজাদুরুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার মতপথ, তিনার কিতাব অনুযায়ী আমরা চলি। তাই তিনার কিতাব অনুযায়ী এই কাঁকড়া খাওয়াটা কি, এই সম্পর্কে আমরা একটু জানবো। জানার আগে প্রত্যেককে বলবো শেয়ার করুন, একটা করে লাইক দিন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেককে বলবো, অনুরোধ করবো, ভিডিওগুলো প্রতিদিন যে আপলোড করা হয় ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শুনেন ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন বলে আমি আশা রাখছি। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি রচনা বলে এই কিতাবের মধ্যে আর রয়েছে যে কাঁকড়া খাওয়া সম্পর্কে সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। তো এখানে আমি বলবো যে যারা বলবে যে কাঁকড়া খাওয়া জায়েজ, এই সমস্ত বক্তাদের বক্তা শোনা যাবে না, তাদের কোনো মাসলা মাসাইল শোনা যাবে না। তারা ইমান চোর মানুষ, মানে মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে। সাধারণ মানুষ এরা বলছে আমরা কোন পথে যাব, কার কথা বিশ্বাস করব। তো আপনার কোনো পথে যেতে হবে না, কারোর কথা বিশ্বাস করতে হবে না। যারা আল্লাহর ওলি, যিনারা ইসলামকে এনে দিয়েছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, যারা নবীর সঙ্গে দিদার করেছেন, তিনাদের কিতাবগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন। কি বর্তমান সময়ে যে সমস্ত আলেমরা লিখছে বই, সেই বইগুলো নয় যেগুলো আল্লাহর ওলিদের লেখা কিতাব, যেগুলো ট্রান্সফার হচ্ছে। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের লেখা কিতাব আছে, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের লেখা কিতাব আছে, মুজাদ্দিদ আলফিস সানি হুজুরের লেখা কিতাব আছে, ইমাম আজম আবু হানিফা হুজুরের লেখা কিতাব আছে, বাংলা জমিনে ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব আছে। সেই কিতাবগুলো যদি আপনারা পড়েন তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না, তাদের কথা কখনোই আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না। তো আসুন সামুদ্রিক জীবের অবস্থা। তো এখানে বলেছে মৎস্য ব্যতীত সামুদ্রিক সমস্ত জীব হচ্ছে হারাম। মাছ বাদে সমস্ত যে জীবজন্তু রয়েছে সমস্ত জীবজন্তু হচ্ছে হারাম। যেমন কাঁকড়া, কুচে, গুম্বির, কামট, মুরলিয়া, বাউস, কচ্ছপ, সে সামুদ্রিক মৎস্য, এইগুলো মানে কি খাওয়া একেবারেই হারাম, খাওয়া চলবে না। তো এখানে আমি বলবো যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নীতি, তিনা কিতাব অনুযায়ী যিনারা চলতে চান, তিনাদের জন্য এই ভিডিওটা। আপনারা কখনোই কাঁকড়া খেতে যাবেন না। কিন্তু যারা মানেন, দাদা হুজুরকে যারা মানেন, মানার মতো মানেন, নীতিতে বিশ্বাস রাখুন, মজবুত থাকুন, ইনশাল্লাহ কামিয়াবি হতে পারবেন। কারণ ফুরফুরা শরীফে এখনও বয়োজ্যেষ্ঠ যে সমস্ত চাচাজান হুজুরা রয়েছে, তিনারা নবী দেখা মানুষ, তিনারা ইলমে জাহিরি ইলমে বাতিনি রয়েছে। এই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করবো যে ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলেন। বাংলা ভাষা মানুষ দুই নৌকায় পা দিতে যাবেন না। এক নৌকায় আপনার বাপ দাদা যেগুলো করে এসেছে সেই নিয়ম অনুযায়ী আপনি করুন। আর বর্তমান সময় যেগুলো নতুন করতে চাইছে এর মধ্যে অনেক কিছু ভুলভ্রান্তি রয়েছে। এরা নতুন জিনিস মানে কি যে এখানে প্রতিষ্ঠিত করতে চাইছে, এই জন্য যত ঝামেলা এখন শুরু হচ্ছে। আগে এই জিনিসগুলো ছিল না, এখনও হয়েছে। তা আমাদের প্রত্যেককে ওই সমস্ত বাহাত্তর দলের ফেরকা থেকে তাদের যে আকিদা, তাদের যে নীতি, তাদের যে কিতাবে যা রয়েছে সেইগুলো থেকে আমাদের প্রত্যেক হিফাজত করুক। মুজাদ্দুজ্জামানের রুহানি ফয়েজ আমাদের প্রত্যেককে নসিব করুক। আল্লাহুম্মা আমিন।